মনে
কি করস?
এই টায়ার উঠে খাড়ি,
হ্যাঁ,
দাঁতে টায়ার উঠে খাড়ি কনে
ওই খরচ আছে যাবি না? ওই যে ওই পাড়া,
কাকার বাড়তে
ওই ওই পাড়া খরচ আছে।
যাবত দিছে কি
জিয়াবুত তো আমার জিয়াবুত লাগে।
না হেঁটে যাবত করে খাওয়া লাগে না।
নু নু এই চালাই রয়েছে, আর তক কইছি খরচ খাবার যাওয়া লাগবো। হ্যাঁ, যাবি না? নাই
জামু
নামেক
জামু অল্প দেরি আছে।
তক মেলা টাইম ধরে কইতেছি নু খরচটা খাওয়া দা আসি, যদি কামাই যায় আজকে তোর কিন্তু খবর আছে।
হুম লজ যাবো লজ যাবো
আজকের কথা জিয়াবুত দিছে, দিয়ে আয় ফসকিরায় নু যাই দেখে আসি।
যাও ফটকের যা খাদা মানুষ মেলা হয়েছে, বেশি মানুষ বেশি ওই ওই কোনো ঠেয়া নাই।
না কোনো ঠেয়াই নাই। মনে দি আজকে নীলে নীলে বাতাস না কাকা, নীলে নীলে বাতাস না আজকে?
আসলে নীলে নীলে বাতাস আছে,
আজকে বাতাস আছে, খায় আরাম পাবে আর কি বাতাস। হ্যাঁ ও কাকা আজকে বাতাস আছে মুখ হয়,
বাতাস তো থাকবো আজকে, দাওয়াত আছে যে
এ হিরুম শান্তি আজকে, নীলে নীলে বাতাস। আজকে খুব শান্তিতে মানুষ খরচটা খাবার পারবো। এই যে এটা কিন্তু লাইসিন, এই যে এটা লাইসিন, আমার আর মহানুদ্দিন লাইসিন, এই যে এটা, এই যে দুজনের লাইসেন্স দেখাইলাম।
কোনো টেনশন নাই। এই যে এটা হচ্ছে গেট পাস, আর এটা হচ্ছে গেট পাস, এটা গেট পাস দিলে এটা লাইসেন্স দেবো, আর এটা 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 হচ্ছে গেট পাস, এটা হচ্ছে লাইসেন্স,
এটা হলো এই যে এটা হলো গেট পাস, এটা হলো গেট পাস, এটা হলো লাইসেন্স, এই যে এটা লাইসেন্স। জেনেই যামু ও নেই পামু।
সব টেনশন নাই।
সবজি কো
সেটা তো দেখতেছি, এত দেরি করলে কি কীভাবে সমস্যা হয় বললাম
বাদ দিল, এই যে ভাত, সবজি তো দেখি না উত্তরি।
বাদ তো দিছে, সেটা তো কইতেছি সবজি কোন সময় সবার লাগে আনে
মনুদ্দি আজকে আমাকে বিনে দাওয়াত জাত করে আজকে,
দেরি আছে না?
আছে, অল্প দেরি করাই লাগবো, হাম দিলে কেবল বা অল্প দেরি করাই লাগবো।
তাই তো দেখতেছি।
হাম
কি রে মনে দি সবজি দিছে না?
বাতা আনে না,
না ভাত টাত লাগবো না।
সব সব করলাম।
এই বাক্যমন্ডলের সওয়াল কিরম করে ডাকতেছে না, আল্লাহর আরস মোলা কাইফে উঠতেছে, দেখ যাই রে কিরম করে ডাকে।
খুব স্বাদ, মজা। আহ কি
মজা।
মজা না? আর কয়টা খামু? একশো একটা,
আল্লাহ মাফ করো, যেটি খাইলাম মাফ করো আল্লাহ।
একশো একটা খামু,
একশো একটা হলে সে বাদ দেবো, তাতে তাতে দাড়ি পাখুক আর দাড়ি কাঁচা থাক, ওরা কি হবে।
একশো একটা কি হয় হবে? একশো একটা
মাইসে যদি মিয়া বিয়া নাও খাওয়াল বিয়া করাতে যদি মিয়া নাও দেয়, মিয়ার মাইকে নো আসমু, কথা যেটো কথাই এক তো কথাই নইল, এক কথাই।
একটা খামু, একটা কথাই নইল। হ্যাঁ একটাই, হ্যাঁ একটা কথাই।
এই যে আমরা যে জিয়াপুত কিনে খাই, সতেরোটা কিরে
হুম শর্ত এ বেতে দেয়, আবার ও বেতে দেনা, আবার ও বেতে দেয়, আবার ও বেতে দেনা, এটা এটা আরো খারাপ। এটা দিলি খুব কাটা যাবো তো ভালো না লাগলি, এক ব্যাগ সিরিয়ালে দেওয়া না দিলি খুব কাটে কেটে যাবো দেওয়া ভালো হয় না।
এ খুব কাটা জিয়াপুত। দেখ মান দিয়ে আমরা তো জিয়াপুত আরও পাবো না।
আর পাবো না, দিও না,
হ্যাঁ, এই ঘরের জন্যে আর একটা জিয়াপুত পাবো না,
আসলে পাবো না।
বুঝছা?
ধনী মানুষ কব, ধনী মানুষ যাবো দিব না।